আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে। আগে যদি বুঝতো তারা
প্রতিটা মানুষ জীবনে সফল হওয়ার জন্য অধিক পরিশ্রম করে যায়। কেউ বা সফল হয় খুব তাড়াতাড়ি, কেউ বা বছরের পর বছর, মাসের পর মাস লেগে গেলেও সফল হতে পারে না। এই সফলতার একটা মূল্য আছে অনেক বেশি, তাই না?
কিছু কিছু জিনিস আমি আমাকে দিয়েই বুঝি, যেমন এই ধরেন 2020 সাল থেকে 2026 সালে এসেও আমি এখন পর্যন্ত আমার প্যাশনকে প্রফেশন হিসেবে নিলেও সফলতার ভালোভাবে কোনো মুখ দেখতে পারিনি। ব্যাপারটা খুব অদ্ভুত শোনা যাচ্ছে আপনাদের কাছে, তাই না? হ্যাঁ, সফলতার মুখ দেখা কিন্তু অনেক বেশি দূরে। ইনকাম যে করিনি তাই না, তা কিন্তু নয়। প্রফেশন যে আমার খুব একটা বেশি দূরে গেছে তাও কিন্তু নয়। কারণ কি জানেন, প্যাশনকে প্রফেশন হিসেবে নিলেও আমি খুব বেশি প্র্যাকটিস করতে পারিনি আমার কাজকে, খুব বেশি উপস্থাপন করতে পারিনি আমার কাজকে। জীবনের কিছু কিছু সিদ্ধান্ত ভুল না হলেও কিছু কিছু কাজ হয়তো বা ভুল। এই যেমন ধরেন, আমার প্রফেশন খুব ভালোভাবে চলতেছিল দেশের মাটিতে, কিন্তু আপনাদের ভাইয়ার ভালোবাসার তাগিদের জন্য বিদেশের মাটিতে এসে প্রফেশনটা যেন ধামাচাপাই দিতে হয়েছে। এই যে এই সংসার জীবনটাকে মূল্য দিতে গিয়ে অনেকে দেখবেন তাদের প্যাশন বা প্রফেশনের জীবনটা খুব অদ্ভুতভাবে ধামাচাপা পড়ে যায়। কিন্তু আমরা তো মেয়ে, তাই না? আর মেয়েরা কিন্তু এত সহজে হেরে যাওয়ার পাত্রী নয়। শুধু যে মেয়েদের ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য তা কিন্তু নয়, আমি সবার ক্ষেত্রে এই কথাটা বলতে যাচ্ছি। আপনারা যদি আপনাদের প্যাশনকে প্রফেশন হিসেবে নেয়ার জন্য কাজ করে যেতে পারেন, আপনি যদি সেই প্রফেশনকে মূল্য দিয়ে সাফল্য অর্জন করতে পারেন, সেই সফলতার মুখটা যখন আপনি দেখবেন তখন আপনার থেকে আর সুখী কোনো মানুষই হবে না। সো লাস্ট একটা কথাই বলে যাই, আপনারা আপনাদের জীবনে সফলতা অর্জন করেন খুব দ্রুত, শুধু এটাই চাই। প্রত্যেকটা মানুষের জন্য তাদের জীবনে সফলতা অর্জন করা অনেক বেশি জরুরি, কারণ সফলতা মিন্স টাকা, টাকা মিন্স সফলতা। যে যত বেশি সাফল্য অর্জন করতে পারবে, যে যত বেশি টাকা উপার্জন করতে পারবে, তার জীবনটা হয়তোবা ততটাই সুখের। কথাটা অদ্ভুত শোনা গেলেও এটাই একটা বাস্তব সত্য কথা। তো আমি আমার ইউটিউব চ্যানেলে এই ধরনের ভ্লগগুলো আপলোড করতেছি। আপনাদের যদি আমার ভ্লগগুলো পছন্দ হয় অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন।